এমন এক পরিস্থিতি পরিবেশ, মুসলিম নেতারা একটা আশ্চর্য জিনিস খেয়াল করবেন, রাষ্ট্রীয়ভাবে ইসলামিক রাষ্ট্রগুলো আরব আমিরাত ছাড়া, দুবাই আরব আমিরাত ছাড়া প্রায় সব রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে। কিন্তু আশ্চর্য হবেন, সবাই ফিলিস্তিনের পক্ষে, কিন্তু কেউ একটা মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের যারা প্রতিরোধ যোদ্ধা তাদের পক্ষে কেউ নাই। কথা বুঝেন নাই? ফিলিস্তিনের উপর জুলুম করা হইতেছে, তাদেরকে মারা হইতেছে, সব এগুলো প্রতিবাদ করে, এখানে ঠিক আছে। কিন্তু ফিলিস্তিনের যারা প্রতিরোধ যোদ্ধা তারা আবার সন্ত্রাসী। এটা মুসলমানদের কাছে। এটা হলো মুসলমানদের অবস্থা। এর কারণ কি? কারণ হলো আমাদের কি নাই? আত্মমর্যাদা নাই, অভিভাবক নাই। এই জন্য আমি চিন্তা করি, আমি যদি তাদেরকে সন্ত্রাসী না বলি, কারণ আমার বাপ আমেরিকা তাদেরকে সন্ত্রাসী বলে, তো আমার বাণিজ্যিক সুবিধা বাতিল করবে, আমার উপর অতিরিক্ত ভ্যাট চাপিয়ে দিবে, এই হবে সেই হবে, বিভিন্ন বৈশ্বিক ঝামেলায় আমি পড়ব। এই জন্য তাদেরকে সহযোগিতা করা যাবে না, কিন্তু ফিলিস্তিনের পক্ষে আছে। তার মানে তোমরা মারতে থাকো, আমরা কানবো, বেদনা জানাবো, প্রতিবাদ জানাবো, তোমরা মারতে থাকো, সমস্যা নাই, কিন্তু প্রতিরোধের মধ্যে আমরা নাই। এটা হলো বাস্তবতা। যেমন ধরেন, পুরা পৃথিবীর উদাহরণ বাদ দিলাম, বাংলাদেশের একটা উদাহরণ বলি। বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ ইউনিট জাতিসংঘের পক্ষ থেকে ফিলিস্তিন এরিয়াতে, ফিলিস্তিন এবং ইসরায়েল এরিয়াতে যে সমুদ্র এরিয়া আছে, যে এরিয়াটা ফিলিস্তিনের সাথে লাগোয়া, গাজার সাথে সংযুক্ত, এই এরিয়াতে জাতিসংঘের পক্ষ থেকে বিশেষ পাহারা বসাইছে। এর দায়িত্ব পালন করতেছে কারা? বাংলাদেশ সেনাবাহিনী। ভালো করে বুঝবেন তাদের কাজ কি। কাজ হইল, যেহেতু স্থলপথ চতুর্দিক থেকে আটকা, গাজার মজলুমদের কাছে রসদ পৌঁছার, অস্ত্র পৌঁছার, অর্থ পৌঁছার সরাসরি কোনো মাধ্যম নাই বর্তমানে। স্থলপথ চতুর্দিকে ইসরায়েলের নিয়ন্ত্রণে, জলপথ আছে, সমুদ্র সাইড আছে। তো তারা যেন সমুদ্রের পাশ দিয়া, সমুদ্র দিয়া কোনো দেশ থেকে বা কোনো জায়গা থেকে কারো কাছ থেকে অস্ত্র গোলা বারুদ কিনতে না পারে, আনতে না পারে, এইটা প্রতিহত করার জন্য, থামানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী সেখানে কি করতেছে? ডিউটি পালন করতেছে। বুঝেন না? এটা হলো একটা উদাহরণ। শুধু বাংলাদেশ না, এরকম অন্যান্য মুসলিম কান্ট্রির সেনাবাহিনীরাও করতেছে জাতিসংঘের শান্তিরক্ষী। এটা হলো তাদের শান্তিরক্ষা মিশন। কি শান্তিরক্ষা? গাজায় যখন বোমা মারে সেখানে নাই, কিন্তু তারা যদি প্রতিরোধ করার জন্য কোনো অস্ত্র আনার চেষ্টা করে সেইটাকে থামাও, কারণ এই অস্ত্র দিয়ে ইসরায়েলে মারলে শান্তি বিনষ্ট হবে, এই জন্য শান্তিরক্ষা।
এইটা হলো মুসলমানদের অবস্থা বর্তমানে, যে আমরা কি করি? শান্তি রক্ষা করি। কেমন শান্তি রক্ষা? মুসলমানদের মায়ের খাইতেছে খাইতে থাক, শান্তির সাথে আমরা প্রতিবাদ করি, কিন্তু যাতে প্রতিরোধ করতে না পারে মুসলমানরা, তার সমস্ত পথ প্রতিরোধের পথ আমরা নিজেরাই বন্ধ করে দিই। অথচ এত গায়রতহীন, আত্মমর্যাদাহীন মুসলিম জাতি ইতিহাসে কখনো ছিল না। ইতিহাস তালাশ করেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে নিয়ে গত একশো বছর পর্যন্ত, উসমানী খেলাফতের শেষ পর্যন্ত, এই সময় পর্যন্ত এরকম আত্মমর্যাদাহীন মুসলিম জাতি কখনোই ছিল না। তো যাই হোক, এত আত্মমর্যাদা কেন হারাইলাম আমরা? আর এর মধ্যে একটা বড় কারণ হইল আমরা কি করি নাই, বুঝতে পারি নাই মসজিদ আকসা কি, মসজিদ আকসার গুরুত্ব কতটুকু। মসজিদ আকসা মুসলমান সমাজের জন্য, মুসলিম উম্মতের জন্য মসজিদ আকসার ভূমি ফিলিস্তিন কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমরা জানি না, এটা আমরা জানি না। এই জন্য আমাদের কি নাই, কোনো গুরুত্ব। মসজিদ আকসার যে ভূমি, এটাকে বলা হয় সাকানুল আম্বিয়া। কি বলা হয়? সাকানুল আম্বিয়া, নবীদের আবাসস্থল, নবীদের আবাসস্থল। এত সংখ্যক নবী, এত সংখ্যক নবী এবং রাসূল পৃথিবীর অন্য কোনো অঞ্চলে আসে নাই। এই সিরিয়া অঞ্চলে, ফিলিস্তিন অঞ্চলে, মসজিদ আকসা এরিয়াতে যত সংখ্যক নবী রাসূল আল্লাহ প্রেরণ করছে। এবং মসজিদ আকসা এবং তার আশেপাশে এত অধিক পরিমাণে নবী এবং রাসূলদের কবর আছে যেটা পৃথিবীর অন্য কোনো অঞ্চলে নাই, অন্য কোনো অঞ্চলে নাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই অঞ্চলকে বরকতপূর্ণ নিরাপদ ভূমি হিসেবে পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা উল্লেখ করেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথা, তার সম্প্রদায়কে তিনি বলেছিলেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যে এই ভূমি, যে হে আমার সম্প্রদায়, তোমরা কি করো, পবিত্র ভূমিতে প্রবেশ করো, যেই ভূমি তোমাদের জন্য আল্লাহ কি করেছেন, নির্বাচিত করেছেন। পবিত্র ভূমি বলতে ফিলিস্তিনে প্রবেশ করো। এটা কখন?
যখন ফেরাউনের দাবার খায়া বনি ইসরাইল কি করলো, নদী পার হয়ে এই পার চলে আসলো এবং ফেরাউন ডুবে মরল। এরপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো ফিলিস্তিনে প্রবেশ করার। কোরআনে বিস্তারিত আলোচনা আছে, ওইদিকে আমি যাব না। এবং সেখানে গেলে তাদের সাথে যুদ্ধ করলে, যুদ্ধ করে বনি ইসরাইল বিজয়ী হবে, এই ঘোষণাও আল্লাহ দিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যে আমার সম্প্রদায় তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যেটা তোমাদের জন্য আল্লাহ কি করছেন, নির্ধারণ করেছে। তো এই ফিলিস্তিনের ভূমিকে আল্লাহ তাআলা কি করছেন, পবিত্র হিসাবে উল্লেখ করেছেন, এটা পবিত্র জায়গা। এই জন্য এই ভূমির গুরুত্ব ঐতিহাসিকভাবে মুসলমানদের জাতিসত্তার সাথে সংযুক্ত। এবং আলোচনা আরেকটু সামনে গেলে বুঝতে পারবেন এটা কতটা মুসলমানদের সাথে সংযুক্ত। যদিও আমার থেকে অনেক দূরে, কিন্তু আমার চূড়ান্ত ঠিকানা হবে সিরিয়া, শাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক ফি শামিনা ওয়া ইয়ামানিনা, যে আল্লাহ আমাদের জন্য শাম এবং ইয়ামানের মধ্যে বরকত দান করেন। শাম কি? এই মসজিদ আকসার অংশ, ফিলিস্তিন, জর্ডান এবং বর্তমান সিরিয়া, পুরাটা মিলেই শাম। এবং ইয়ামানবাসীর জন্য আল্লাহ রাসূল কি করছেন, দোয়া করছেন। এবং এটাও বলছেন যে আল ঈমানু ইয়ামানিন, যে ঈমানের আত্মমর্যাদা, এটা যেন ঈমানটাই যেন ইয়ামানি একটা প্রোডাক্ট। বিভিন্ন দেশের ব্র্যান্ড থাকে না, তো আল্লাহ রাসূল বলছেন যে আল ঈমানু ইয়ামানিন, ঈমানটা যেন কি ইয়ামানি ব্র্যান্ড। তার মানে ইয়ামানে এমন সব ইমানদার আল্লাহ তাআলা রাখবেন যাদের ঈমানের আত্মমর্যাদা থাকবে। দেখেন নাই বর্তমানে পুরা দুনিয়ার মুসলিম শাসক যাদের কাছে পারমাণবিক বোমা পর্যন্ত আছে, সমস্ত অত্যাধুনিক অস্ত্র আছে, ড্রোন আছে তুরস্কের কাছে, বিশ্ববিখ্যাত যত সব সর্বাধুনিক ড্রোন তুরস্ক আবিষ্কার করেছে, এটা হেলিকপ্টার তুরস্ক বানায়, এরকম দামি দামি অস্ত্র যেটা থাকলে পৃথিবীর মধ্যে তারা সুপার পাওয়ারের কাতারে থাকে। মুসলিম দেশগুলোর আছে, কিন্তু তারা কি করে না, ফিলিস্তিনের পক্ষে কোনো ব্যবস্থা নেয়। কিন্তু ইয়ামেনের ছোট্ট একটা দল, তারা দেখবেন তাদের ক্ষমতা কম, কিন্তু তাদের কাছে বেশ কিছু মিসাইল আছে। একটা রাষ্ট্রের তুলনায় তাদের ক্ষমতা একেবারেই সামান্য, কিন্তু তারা তাদের সামান্য ক্ষমতা দিয়েও কি করে নাই, ছাড় দেয় নাই। বরং এখন পর্যন্ত তাদের লাস্ট ঘোষণা হইল, আমরা আমাদের শেষ পর্যন্ত ফিলিস্তিনের সাথে আছি। এমনকি তারা ফিলিস্তিনের সাথে থাকার জন্য আমেরিকার বিভিন্ন ঘাঁটিতেও হামলা করেছে কিছু এই গত মাসখানিকের মধ্যে আমেরিকার নৌবহরে হামলা করেছে।
অনেকগুলো বড় বড় সফল হামলা তারা করেছে। এটা হলো তাদের ইমানের আত্মমর্যাদা, যে গোটা দুনিয়া যা যায় যাক, পুরো ইয়ামান ধ্বংস হয়ে যাক, যতদিন আসি ততদিন ফিলিস্তিনের সাথে আছি। কারণ আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, এই ভূমির জন্য কি করেছেন, দোয়া করেছেন। এই জন্য এইরকম গুরুত্ব আমাদেরকে বোঝা দরকার, এটা এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, যে আমি ইব্রাহিমকে এবং লূত আলাইহিস সালামকে শত্রু কবলিত এলাকা থেকে নাজাত দিয়া এমন এলাকায় প্রবেশ করাইছি, বারাকনা ফিহা লিল আলামিন, যেই এলাকার মধ্যে, যেই ভূমিতে গোটা জগৎবাসীর জন্য আমি বরকত রাখছি। সেই ভূমি কি? ফিলিস্তিনের ভূমি। কোন ভূমি? ফিলিস্তিন। তো ফিলিস্তিনে আল্লাহ তাআলা পুরা পৃথিবীবাসীর জন্য বরকত রাখছে। এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। এমনকি এটা এতটাই বরকতপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ করাবেন, তো মেরাজের রজনীতে ঊর্ধ্ব আকাশ সফরের আগে বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসাকে ভ্রমণ করাইছেন। এটা এত গুরুত্বপূর্ণ ভূমি। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা, যে পবিত্রতা ওই মহান সত্তার জন্য যিনি তার বান্দাকে কি করেছেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিকালীন সফর করাইছেন। কেমন মসজিদে আকসা তার পরিচয় আল্লাহ দেন, আল্লাযী বারাকনা হাওলা, যেই ভূমি, যেই মসজিদের আশপাশ এরিয়াকে সহ আল্লাহ তাআলা বরকতময় করছেন। শুধুমাত্র মসজিদ কমপ্লেক্সটা বরকতময় তা না, বরং আকসার আশেপাশের পুরা ভূমিটাই বরকতময়। পুরা ভূমি কি বরকতময়। এই বরকতের বরকতময় ভূমি, এই জন্য আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ওখানে কি করাচ্ছেন, সফর করাইছেন। এমনকি সেখানে সব নবী রাসূলদেরকে একত্র করায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে ইমামতিও কি করাইছে। এই জন্য মুসলমানদের সাথে মসজিদ আকসা এবং ফিলিস্তিন এটা একেবারে ইমান, মুসলমানদের ইমানের সাথে কি অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা আলাদা করা সম্ভব না। কিন্তু আমরা জানি না, এটার গুরুত্ব বুঝেই নাই।
এরকম অনেক আয়াতে আল্লাহ বলছেন ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরাল্লাতী বারাকনা ফিহা কুরান যাহিরা। এইখানে বরকতময় যেই জনপদ আল্লাহ বলেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এখানে ওই বরকতপূর্ণ জনপদ দ্বারা উদ্দেশ্য মসজিদ আকসা এরিয়া এবং ফিলিস্তিন। এমনকি মসজিদ আকসার গুরুত্ব এতটাই বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটা মসজিদের উদ্দেশ্যে মানুষের সফর করা উচিত। তিন মসজিদের উদ্দেশ্যে কি করা উচিত? সফর করা উচিত। একটা মসজিদে হারাম, আর এক হলো মসজিদে নববী, আর একটা আল মসজিদুল আকসা। অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে সবচেয়ে প্রাচীন মসজিদ কোনটা? আল্লাহ রাসূল বললেন আল মসজিদুল হারাম। প্রশ্ন করা হলো তারপরে কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল মসজিদুল আকসা। তিনি বললেন তারপরে দ্বিতীয়তম প্রাচীন মসজিদ হইল মসজিদ আকসা। সাহাবী জিজ্ঞাসা করলেন কাম কানা বাইনাহুমা, বুখারীর বর্ণনা, এই দুইটার মাঝে কতটুকু সময়ের ব্যবধান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আরবাউনা সানা, চল্লিশ বছরের ব্যবধান। কয় বছরের? পৃথিবীর শুরু লগ্নেই কি বাইতুল্লাহর উৎপত্তি, পৃথিবীর একেবারে শুরুতে। তার ঠিক চল্লিশ বছরের ব্যবধানে মসজিদে আকসার ভিত্তি স্থাপিত হয় ফেরেশতাদের মাধ্যমে। এরপরে বিভিন্ন স্তরে বিভিন্ন ধাপে এটার পুনর্নির্মাণ হয়েছে, সংস্কার হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু প্রাচীনতম, দ্বিতীয় প্রাচীনতম মসজিদ হলো কি? মসজিদে আকসা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ আকসার জন্য তিনটা দোয়া করছিলেন মসজিদ আকসা নির্মাণ শেষ হওয়ার পর। এর মধ্যে একটা এটা ছিল, যারা এখানে আসবে, যারা মসজিদ আকসা জিয়ারতের জন্য আসবে, এখানে নামাজ পড়বে, দোয়া করবে, তারা যেন একেবারে নিষ্পাপ নিষ্খলুষ হয়ে এই মসজিদ থেকে বের হয়। এটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করছেন যে এই দোয়া আল্লাহ কবুল করবেন, তার মানে এই দোয়া কবুল করছেন আল্লাহ। এই জন্য মুসলমানদের জন্য এই মসজিদের গুরুত্ব অনেক বেশি। এমনকি ইসলামের ইতিহাসের প্রথম কিবলা, এখন যেরকম আমরা কাবার দিকে নামাজ পড়ি, প্রথম সময়ে যখন নামাজ ফরজ হয় তখন আমাদের প্রথম কিবলা ছিল মসজিদ আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবা একরাম মসজিদ আকসার দিকে ফিরে কি করতেন? নামাজ পড়তেন। হিজরতের পরে কিবলা পরিবর্তন হয়ে কাবার দিকে করা হয়েছে। এই মসজিদের গুরুত্ব মুসলমানদের সাথে এত বেশি।
এবং শেষ সময়ে একেবারে আখিরুজ জামানে এই সিরিয়াই হবে কি হাসরের ময়দান। সিরিয়ায় কি হবে? হাসরের ময়দান হবে এই মসজিদ আকসার এরিয়া, এখানে হাসর কায়েম হবে। এবং আহলে হকদের অবস্থানও ফিতনার জামানায় সিরিয়াতে হবে, শামে হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল তিনটা জায়গায় প্রবেশ করতে পারবে না, চারটা মসজিদে। এর মধ্যে তিনটা কি? মসজিদে আকসা, মসজিদে নববী, মসজিদে হারাম, এই তিনটা। আরো একটা মসজিদ আছে। এই থেকেও বোঝা যায় যে মসজিদের আকসার গুরুত্ব অনেক বেশি। দাজ্জাল যখন সর্বশেষ প্রবেশ করতে যাবে মসজিদে আকসায়, ঠিক তখনই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে কি করবেন? হত্যা করবেন। এবং কিয়ামত পূর্ব সময়ে মসজিদ আকসা এবং তার আশপাশ এরিয়াতে যখন ফিতনার সময় হবে, গোটা দুনিয়ায় মালহামা, যুদ্ধ, বিগ্রহ, বিচ্ছিন্নতা ছড়াইয়া পড়বে, কে কোন দিকে যাবে, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক নির্ণয় করা মুশকিল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবাদেরকে বলেছেন, যদি তোমরা তাকে কই যোগ দিবা? সিরিয়ান শামের বাহিনীর সাথে যোগ দিবা, তারা ফিতনা মুক্ত হবে। তারা কি মুক্ত হবে? ফিতনা মুক্ত হবে। বরং হাদিস আল্লাহ রাসূল বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলা দ্বীনি যাহিরিনা লিআদুবিহিম কাহিরিনা, যে আমার উম্মতের একটা দল সর্বাবস্থায় কি থাকবে? অনড় অবিচল থাকবে আদর্শের উপরে, এরা বিজয়ী থাকবে। আদর্শ বিজয়ী বলতে আদর্শের উপর অটুট থাকবে সুখে দুঃখে সর্বাবস্থায়। নিরাপদে থাকলেও আদর্শের উপর, যদি নিরাপত্তা নষ্ট হয় তাও আদর্শের উপর। আদর্শ বিসর্জন দিতে তারা রাজি হবে না, প্রস্তুত হবে না, প্রয়োজনে জীবন দিয়ে দেবে। এমন একটা দল থাকবে লিআদুবিহিম কাহিরিন, শত্রুদের ব্যাপারে তারা হবে অতিমাত্রার কঠোর। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, তাদের বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইল্লা মা আসাবাহুম মিন মিন লাওয়াহা মিন লাওয়া হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, তবে যতটুকু তাদের নসিবে আছে ততটুকু ভুক্তভোগী তারা হবে, কিন্তু তাদের শত্রুরা তাদেরকে ক্ষতি করে শেষ করে দিবে এটা সম্ভব হবে না। ওয়াহুম কাযালিক, আল্লাহর রাসূল বলেন তারা তাদের আদর্শের উপরে অটল অবিচল থাকবে, যে অবস্থায় আসুক, যে পরিস্থিতি আসুক, আদর্শে কি থাকবে? অটল থাকবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন তারা কোন জায়গায় থাকবে, এই এই দল থাকবে কোথায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিবাইতিল মাকদিস ওয়া আকনাফি বাইতিল মাকদিস, তারা থাকবে মসজিদ আকসায় এবং মসজিদ আকসার আশপাশ এরিয়াতে। তো মসজিদ আকসার আশপাশ এরিয়াতে বর্তমানে সশস্ত্র মুজাহিদ বাহিনী হামাস ছাড়া আর কেউ আছে? বুঝেন নাই? এখন সমস্ত দুনিয়ার মুসলমান শাসকরা যদি তাদের বিরোধিতাও করে, বাবাদের সুরে সুর মিলে যদি তাদেরকে সন্ত্রাসীও বলে, তাদের কোনো ক্ষতি হবে? পুরা ফিলিস্তিন বিমান হামলা করে ধুলাই মিশিয়ে ফেলাইছে, মরুভূমি বানায় ফেলছে, গাজা শহর মরুভূমি বানায় ফেলছে। বারবার এই পর্যন্ত তিন চারবার দাবি করেছে হামাস নির্মূল করে ফেলছি, কিন্তু নির্মূল করতে পারছে? পারে নাই, পারবেও না। কেন পারবে না? আল্লাহর রাসূল দোয়া করে গেছেন, এই জন্য পারবে না। এবং তাদের শেষ শেষ ইউনিটি কি হবে? ইমাম মাহদী এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হবে, এবং তারা এই অবস্থায় আদর্শের উপরে কিয়ামত পর্যন্ত অটল থাকবে, অবিচল থাকবে। এই কারণে আমাদের অবস্থান স্পষ্ট হওয়া চাই। ফিলিস্তিনের পক্ষে কিন্তু প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে এরকম যাতে না হয়, এটা তো মুনাফিকের কথা। তুরস্কের প্রেসিডেন্ট ফিলিস্তিনের পক্ষে বড় বড় কথা বলতো, গত এক বছরে খোঁজ নিয়ে দেখা গেল তুরস্ক ইসরায়েল যখন থেকে আক্রমণ শুরু করছে তারপরে থেকে ধারাবাহিকভাবে বোমা তৈরির কাঁচামাল সাপ্লাই দিচ্ছে তুরস্ক। কথা বলছেন? এগুলো হলো মুসলিম মুসলিম শাসকদের চরিত্র। তো যাই হোক, যেরকম সৌদি আরব ফিলিস্তিনের পক্ষে, কিন্তু তাদের রাষ্ট্রীয়ভাবে তালিকাভুক্ত সন্ত্রাসী সংগঠন হলো হামাস। তো হামাস পরে কি করছে রে বেটা? সৌদিতে হামলা করছে কেন? এই এটা কেন করছে? কারণ এটা এই শর্ত তার বাপেরা দিছে, আমেরিকা দিছে, ব্রিটেন দিছে, তোমার নিরাপত্তা থাকবে, সব দিমু, যা লাগে সবকিছু আমরা দেখবো, তোমার রাষ্ট্র ঠিক থাকবে, গতি ঠিক থাকবে, কিন্তু হামাসকে সন্ত্রাসী তালিকাভুক্ত করতে হবে রাষ্ট্রীয়ভাবে, আর কোনো কারণ নাই, এইটাই কারণ। এখন মুসলমানদের সময় আসছে এগুলা বোঝা। এখন ফিতনার সময়, ফাসাদের সময়, মুসলমানদের এমন এক পরিস্থিতি এখন হইতেছে, আপনি যদি সঠিক দল না বুঝেন, না জানেন, তো আপনার ইমানও নষ্ট হয়ে যেতে পারে। পরিকল্পিতভাবে মুসলমানদের পক্ষে যারা দাঁড়াইতে চায় তাদেরকে কি বানায় দেয়? সন্ত্রাসী বানায় দেয়। দেখেন না বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে কি, কালেমা খচিত পতাকা, এটা একটা ভীতির কারণ হিসেবে উপস্থাপন করা হইতেছে। কিরে, কালেমার পতাকা কি কোনো নির্দিষ্ট দেশের, কোনো সংগঠনের? না, এটা মুসলমানের। এটার সাথে কোনো জাতীয়তাবাদের সম্পর্ক নাই, কোনো এরিয়ার সম্পর্ক নাই, কোনো গোষ্ঠীর সম্পর্ক নাই। যে কেউ এটা টানাইতে পারে, যে কেউ এটা ধরতে পারে, কিন্তু এটাকে আতঙ্কের বিষয় হিসেবে উপস্থাপন করা হইতেছে। কারণ কি? কারণ এইটা প্রকাশ করলে যদি আবার বাপেরা মনে করে যে বাংলাদেশে কি আছে, জঙ্গি আছে, সন্ত্রাসী আছে, আল কায়দা আছে।
তো তারা যা মন চায় তাই মনে করুক, তারা তাদের মতো মনে করবে আর আমরা ওইটাকে মাইনে নিব। এই জন্যই তো আমাদের এই অবস্থা। আমাদের তো বরং বোঝানো দরকার ছিল যে এর সাথে ওইটার কোনো সম্পর্ক নাই, মুসলিম হিসাবে আমরা কি কালেমার পতাকা শো করতেই পারি। এটা আমাদের জাতীয় পর্যায়ে বিবৃতি আসা দরকার ছিল, বরং অবস্থা হয়েছে উল্টা। তো যাই হোক, কিছু হোক আর না হোক, আমি আমার জায়গা থেকে সতর্ক হই। এত ভয় ভালো না, আমি কালেমার পতাকা উড়াইলে আমি সন্ত্রাসী হয়ে যাবো। কোন ইস্যুতে কোন কারণে সন্ত্রাসী হবো এটা বল। বেশি ভয় ভালো না। বিগত একশো শতাব্দীর মধ্যে মুসলমানদের এই পরাজয়ের এই বড় কারণ হইল পশ্চিমারা মুসলমানদেরকে যেই জিনিসটাকে খারাপ হিসেবে উপস্থাপন করছে, মুসলমানরা হীনমন্যতার কারণে ওইটাকে মেনে নিছে, এই কারণে দাঁড়াইতে পারে নাই। মুসলমান ওরা বলছে অমুকে সন্ত্রাসী, আমরাও বলছি হ সন্ত্রাসী, ওরা বলছে তালেবান সন্ত্রাসী, আমরাও বলছি সন্ত্রাসী। কিরে, এখন তো আমেরিকা তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়ে দিল। গত একদিন আগে আল জাজিরার রিপোর্ট দেখলাম, রাশিয়াও তালেবানকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিয়ে দিল। এখন যে তোর বাপেদের দেখা দেখি তোরা যেই বলছিলি মিডিয়ায় সন্ত্রাসী হিসাবে জঙ্গি হিসাবে প্রচার করছিলি, এখন তোদের মুখ কইল কেন? বেসরমের দল এখন তো বোঝা দরকার। ওরা ওদের স্বার্থে বলছিল, এখন যখন স্বার্থ নাই, এখন ওরা শক্তিশালী হয়ে গেছে, পারতেছে না, এখন মাইনে নিলাম যে এরা সন্ত্রাসী না। তা আমার কোন স্বার্থ ছিল, আমি কোন ঠেকায় ওদের সুরে সুর মিলাইয়া সন্ত্রাসী বলতে গেছিলাম? আমার তো বোঝা দরকার ছিল। এইরকমই বাস্তবতা। ওদের তালে তালে চলবেন, পরে দেখবেন যে ওরা ওদের মতো ঠিক, মাঝখান থেকে আপনি বিপদে পড়ছেন যে দূর কি বুঝা কি কইছি। আফগানিস্তানে যারা আমেরিকার দালাল ছিল, তারা তালেবান উত্থানের পরে অবৈধভাবে বিমানে চড়ে আমেরিকা অনেকেই গেছে। ট্রাম্প সরকার এসে ঘোষণা দিচ্ছে, চার দিন না কয়দিনের সময় দিছে সমস্ত আফগান শরণার্থীকে আমেরিকা ছাড়ার জন্য। এটাই হলো গাদ্দারদের আসল পরিণতি। যারা স্বজাতির সাথে গাদ্দারি করে তাদেরকে কেউ বিশ্বাস করে না। মীর জাফরকে শেষ পর্যন্ত কি করছিল, আর রাজত্ব ক্ষমতা দিয়ে দিছিল ইংরেজরা, দেয় নাই। কেন দেয় না? ওরে পুতুল বানিয়ে রাখছিল সে অল্প সময়ের জন্য। কারণ এই গাদ্দার, ও নিজের জাতির সাথে গাদ্দারি করছে, তা আমাদের সাথে গাদ্দারি করবে না কি গ্যারান্টি? এই জন্য স্বজাতির বিষয়গুলোকে নিজেদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন। সেই সাথে এই ঘাতক দেশের সমস্ত পণ্য এটাকে আমাদের জন্য বয়কট করা বর্তমানে কি ফরজ। আমরা তার কিছু পারতেছি না, পারতেছি অন্তত পক্ষে তাদের পণ্য খাওয়া থেকে তো বিরত থাকতে পারবো, পারবো না? একটা কোকা কোলা পেপসি না খাইলে কি হবে, মরে যাবো?
তাদের পণ্যগুলো না খাইলে তার মরবো না, মরবো তো আর না, তাইলে খামো না আজকের দিকে, যতটুকু সম্ভব অতটুকু ক্ষতি হোক। আরেকটা হইল তাদের জন্য আর্থিকভাবে সহযোগিতা করা, যেটা গত জুমায় বলা হয়েছিল, অনেকেই দিয়ে দিছে, আরো অনেকের দেওয়ার কথা ছিল, এই জুমায় যারা আনছেন দিয়ে দিবেন নামাজের পরে, এখন আর সময় নাই। আর এই জিনিসটা মনে রাখা, তাদের পণ্য বয়কট করলে কি হবে, কিছু হোক আর না হোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনের মধ্যে কি করছিল, ব্যাঙ হালকা মুখে করে আইনা পানি দিছিল, এতে কি আগুন নিভছে? নিবে নাই, কিন্তু সে দেখাইছে যে আমি ইব্রাহিমের পক্ষে আছি। তা আমরা বাস ওইটাই দেখাইতে চাই যে কোকা কোলা পেপসি ওদের পণ্য খাবো না, এটা এই জন্য যে আমি ফিলিস্তিনের পক্ষে আছি। কারণ কি, ওদের রব হইল টাকা, ওদের রব হইল দুনিয়া, জাগতিক শক্তি হলো ওদের প্রভু। অতএব এই জায়গায় যদি আঘাত করেন, এইখানে যদি ওদের কমতি আসে, তো ওরা এমনি সোজা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। তারা সুন্নত পড়ি নেই, চার রাকাত সুন্নত পড়ে।